আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 15 নম্বর কোশ্চেনটি। দেখো, তাপমাত্রা পরিবর্তনশীল, আর এখানে এই বলছে, এখানে এই বাংলাদেশের সাধারণত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের তাপমাত্রা কম এবং জুন মাসের চতুর্থ সপ্তাহের তাপমাত্রা বেশি থাকে জুন মাসের। তো 52 সপ্তাহের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস এককে দিয়ে দেওয়া আছে। এখন আমাদের কাজ করতে হবে, এই যে আমার অবিন্যস্ত এবং অবিচ্ছিন্ন যে শ্রেণীগুলো দিয়ে দেওয়া আছে, এটাকে আমরা 5 শ্রেণী ব্যক্তি ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলছি। খুবই সহজ কোশ্চেন। পরে কোশ্চেনটা আমরা সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে গড় তাপমাত্রা সারণী লাগবে, গড় তাপমাত্রা নির্ণয় করব। তো এখন এই ক নম্বর কোশ্চেনটিতে আমরা এই প্রথমে উপাত্তের সর্বোচ্চ মান পরিসর নির্ণয় করতে হবে, বা পরিসর বা পরিধি, তার মান হচ্ছে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান যোগ 1। আশা করি বুঝতে পারছো। তো আমরা এখান থেকে ফাইন্ড আউট করেছি, তো সর্বোচ্চ মান হচ্ছে 42 এবং সর্বনিম্ন 7, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে আমার 42, এটা হচ্ছে আমার সাধারণত জুন মাসে, অর্থাৎ এখান থেকে এই 42 আমি নির্ণয় করছি, এবং সর্বনিম্ন যে তাপমাত্রা এটা হচ্ছে 7, এখান থেকে আমরা ফাইন্ড আউট করেছি। তার সাথে যুক্ত করতে হবে 1, অর্থাৎ এই পরিসরে যুক্ত করব 1। তাহলে পরিধি আমরা নির্ণয় করব সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। এটা ক্যালকুলেশন করে ফেলি, 35 যোগ 1 বিয়োগ করলে এটা হয় 36। তো এটা আমাদের শ্রেণীর সংখ্যা নির্ণয় করার জন্য আমরা এটা ভাগ করতে হবে 5 দ্বারা, অর্থাৎ এটা যদি পরিসর যদি বা পরিধি যদি আমাদের 50-এর নিচে থাকে তাহলে আমরা 5 শ্রেণী ব্যক্তি 5 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করি, তাহলে কাটাকাটি করলে হয় 7.2, 7.2 তার গড় হয় না, পূর্ণ সংখ্যা করলে 8, তার বেশি দশমিক নিয়ে নেব। তাহলে এটা হচ্ছে আমার কয়ের উত্তর। আশা করি বুঝতে পারছো। এবার যে কাজটা হচ্ছে যে শ্রেণীর সংখ্যা হবে 8-এর উত্তর। খ নাম্বারটা বলছে সারণী। তো সারণী তৈরি করার জন্য কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে তথ্যটা আমার সবগুলো লাগবে। তো যেহেতু আমরা সর্বনিম্ন মান পেয়েছি, সর্বোচ্চ মান পেয়েছি, প্রথমে আমরা আপাতত বেসিক অংশটা ক্লিয়ার করে ফেলি, পরে আমরা সারণী দেখব। তো দেখো, এই তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক হওয়া উপাত্ত সমূহ সারণী নিম্নরূপে আমরা তৈরি করতেছি, অর্থাৎ অবিচ্ছিন্ন মানে তাপমাত্রা অবিচ্ছিন্ন সবসময়, তাই আমরা এখানে অবিচ্ছিন্ন হওয়ার জন্য এই এখানে 10 এখানে 10 মিলিয়ে দিব। অর্থাৎ দেখো সর্বনিম্ন মান 7, আমরা 5 থেকে শুরু করি। দেখো এই 10 এবং এই 10 মিল আছে, এইটা কিন্তু অবিচ্ছিন্ন, আর তাপমাত্রা সবসময় অবিচ্ছিন্ন হয়, এই কারণে আমরা আগে অবিচ্ছিন্ন সাজিয়ে ফেলেছি।
সাজানোর পরে আমরা আবার টালি চিহ্ন, এই তো টালি চিহ্ন দিব এবং শ্রেণীর মধ্যবিন্দু লিখব। আগে শ্রেণীর মধ্যবিন্দু, তার নাম দিছি xi, এটা যোগ করো, কিভাবে যোগ হয়, এটা হচ্ছে 5 আর 10 যোগ করে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে তোমার এটা 15/2 হচ্ছে 7.5। এইভাবে যে কোনো একটা মান, অর্থাৎ মনে করো এটাই কিভাবে হয় বলতো, এইটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে হচ্ছে তোমার কত এখানে এই 25 যোগ হচ্ছে 30/2, ক্যালকুলেশন করলে তুমি মানটা পাবা এই 55/2, তাহলে 27.5 হয়, অর্থাৎ এই 27.5। এখানে আমি সবগুলো এইভাবে নির্ণয় করা আছে, তো তোমরা সবগুলো এইভাবে নির্ণয় করবে। আমরা শর্টকাট দেখিয়েছি, জাস্ট দুইটা দেখালাম। আর তাছাড়া এইভাবে নির্ণয় করবে, শ্রেণী পার্থক্য যত প্রতিবার 5 করে বাড়ে, 7.5-এর সাথে 5 যোগ করলে 12, এর সাথে 5 যোগ করলে 17, তার সাথে আরো 5 যোগ করলে 22, আরো 5 যোগ করলে 27, আরো 32, এইভাবে। তো আশা করি তোমরা এই অংশটা, অর্থাৎ এই যে শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করা, আমরা বুঝতে পারছো। এবার আমরা গণসংখ্যা নির্ণয় করা লাগবে, আশা করি বুঝতে পারছো। গণসংখ্যা নির্ণয় করার জন্য আমার যে কাজটা করতে হবে, এখানে আমাদের এই দ্বিতীয় যে আমরা এখানে একটা শ্রেণী লিখব, অর্থাৎ এই টালি চিহ্ন আকারে দিব। টালি চিহ্ন দিয়ে দেখবো, টালি চিহ্ন তোমরা বোঝো, এই যে বই থেকে বারবার এই মানগুলো খুঁজে, যেমন এখানে 35 আছে, এই 35 খুঁজবে কোথায় আছে, এই 35 আমি তোমাদের সুবিধার্থে এই মানটা একবার কাছে আনতেছি যেন তোমরা স্পষ্টভাবে পারো। আর যদি মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে তো অবশ্যই বলবে, আমি তোমাদের সুবিধার্থে মানটা একটু কাছে আনতেছি। তো অর্থাৎ এই যে মানটা দেখো, এই তাপমাত্রা, এটা এই জুনের তাপমাত্রাটা আমরা এখান থেকে এই নিয়ে একটা বার দেখো, প্রথমে হচ্ছে এই 35, এই 35 মানটা এখানে, এইবার এখানে দিবা এই একটা টালি চিহ্ন, এই টালি চিহ্ন একটা। তাও আমি তোমাদের সুবিধার্থে এখানে এই 35 কোথায় আছে দেখো, এখানে 35 আছে, এই ঘরে একটা টালি চিহ্ন দেওয়া হবে। তারপর আছে 30, 30, 30 কোথায়, এই ঘরে, এই এখানে আর একটা টালি চিহ্ন দিবা। তারপর হচ্ছে 27, 27 কোথায় আছে দেখো, এই তো 25 থেকে 30-এর মধ্যে 27 আছে, তাহলে 27 হলে এখানে একটা টালি দিবা। তারপর আছে 42, 42 হলো কোথায় আছে, এই দেখো 40 থেকে 45, এই একটা টালি চিহ্ন। তারপর আছে কত 20, 20 দেখো এই 20 থেকে 25 এখানে, অর্থাৎ এই এখানে একটি টালি চিহ্ন। অর্থাৎ এইভাবে তোমরা প্রত্যেকটা মান সাজানোর পরে এই টালি চিহ্নটি এভাবে দিয়ে দিবা। তারপর লাস্টে ফাইনালি মান হচ্ছে এই গণসংখ্যাটা আমরা নির্ণয় করে ফেলবো। তো এই টালি শেষ হওয়ার পরে তোমরা দিবে গণসংখ্যা, মানে যতটা টালি ঠিক ততটাই গণসংখ্যা। দেখো যতটা টালি ঠিক ততটাই সংখ্যা টালি তোমরা গণবা। টালি হচ্ছে দেখেন 4টি, এখানে এইভাবে একটা থাকলে 5টি, দেখো 5, 5 3 8, দেখো এখানে 5 10 3 13। এভাবে আমরা নির্ণয় করেছি। লাস্টে 52 সপ্তাহ, এখানে যদি 52 মিলে তাই আমার ঘটনা শেষ, বা অর্থাৎ যে কাজ করেছি তা হলো। এবার আমরা এই যে শ্রেণীর মধ্য গণসংখ্যা ইন্টু শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করলাম, এই গণসংখ্যা ইন্টু শ্রেণীর মধ্যবিন্দু যেহেতু আমরা গড় নির্ণয় করব, গড় নির্ণয় করার জন্য এটা লাগে। আবার এই 12.5-এর সাথে 5 গুণ করলে এটা হয় 62.5, 17.5-এর সাথে 8 গুণ করলে 140, এই 22.5-এর সাথে 13 গুণ করলে এটা হচ্ছে তোমার এই 292.5। তো এইভাবে আমরা লিখে আমরা লাস্টে এই আমাদের যেটা তথ্যটা আমরা লিখে ফেলবো, অর্থাৎ এই গাণিতিক গড় হবে তোমার এই summation of F I X I by N, এটা বলে summation of F I X I, এটাকে আমরা বলবো আর কি। তো summation of F I X I আমরা গুণ করব, গুণ করার আগে আমরা এখানে এই যে অংশটা আমরা লিখব, বলছে তাপমাত্রা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান প্রশ্ন বলা হয়েছিল। দেখো প্রশ্ন আবার দেখো, তৈরি করে তাপমাত্রা গড় তাপমাত্রা নির্ণয় করা। তাহলে আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন গড় নির্ণয় করার জন্য আমরা নির্ণয় করব, অর্থাৎ এই দ্বারা এখানে সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে তোমার এই 5 থেকে 10 শ্রেণীতে, অর্থাৎ 7 আছে তাপমাত্রা ছিল, সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 7, তাহলে এই শ্রেণীতে, এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল এই শ্রেণীর এই করে। আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ আমরা পরিসরে এটা দেখাইছিলাম সর্বোচ্চ 42 সর্বনিম্ন 7, তাই আমরা এখানে এই দুইটা তাপমাত্রা নির্ণয় করলাম, সর্বোচ্চ এবং সর্বনিম্ন। সর্বোচ্চ এবং সর্বনিম্ন নির্ণয় করার পরে তো আমরা দুইটা লিখে প্রথম যে শ্রেণী দিয়ে দেওয়া আছে এই 4, অর্থাৎ এই সর্বনিম্ন তাপমাত্রার এই শ্রেণীর গণসংখ্যা আমরা এখানে ক্রমান্বয়ে আমরা এখানে লিখেছি। দেখো এই 2 এবং 4, এই এখানে বলে দেওয়া আছে এই সর্বোচ্চ শ্রেণীর গণসংখ্যা এবং সর্বনিম্ন শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 6। তো এবার আমরা এই সর্বনিম্ন আমাদের এটা কি গেল শ্রেণীর তাপমাত্রার গণসংখ্যা গেল। এবার সর্বনিম্ন সর্বোচ্চ শ্রেণীর ক্ষেত্রে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব এটা হচ্ছে এটার গণসংখ্যা, অর্থাৎ এই দুইটা গণসংখ্যা, এই প্রথম যেটা গণসংখ্যা এই দুইটা গণসংখ্যা নেব। দেখো প্রথমটার গণসংখ্যা হচ্ছে 30, দ্বিতীয়টা হচ্ছে 85, অর্থাৎ এটা হচ্ছে 30 এবং সর্বোচ্চ হচ্ছে 85। তো এটা যোগ করলে হচ্ছে 15। তো আমরা এটাকে হিসাব করার জন্য এই গাণিতিক গড় হচ্ছে summation of F I X I by N, অর্থাৎ এটাকে আমি পাশে দেখাচ্ছি আবার summation of F I X I by N, N তো তোমরা জানোই এই 1 বাই এন আমরা একটু এখানে দেখেছি, এন মানে হচ্ছে প্রশ্ন অনুসারে যেটা সর্বোচ্চ এবং সর্বনিম্ন শ্রেণীর তাপমাত্রা চাইছিল তাই গণসংখ্যা নির্ণয় করে ফেললাম। এইটা হচ্ছে এন মানে 6, আর যেহেতু সর্বোচ্চ সর্বনিম্ন শ্রেণীর ক্ষেত্রে আমাদের 115 লিখতে হয়েছে তাই লিখলাম, এবং ক্যালকুলেশন করলে আমার মানটা হচ্ছে 19.167। শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ নম্বর বুঝতে পেরেছো। তো এটা সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে আমি যেভাবে সলভ করেছি তোমরা চাইলে এভাবে সলভ করতে পারো। আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এবার আমরা তারপরে প্রশ্ন গ নম্বরে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা, যে গ নম্বর কোশ্চেনটিতে বলে দেওয়া ছিল যে এই উপরের প্রাপ্ত সারণী ব্যবহার করে, মানে একটু আগে যে সারণীটা আমরা ব্যবহার করেছিলাম ক্ষয়ের, তো করে এর মাধ্যমে লক্ষ্য করে প্রচুরক নির্ণয় করতে বলছে। খুবই সহজ একটি কোশ্চেন। আমরা এই সারণীটা তোমরা এর আগে জানো, এটাই আমরা লিখছিলাম খ হতে যে আমরা সারণীটা লিখে ফেলবে, খ এর সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করা হলো। তো আয়তলেখ অঙ্কন করতে হবে এবং আয়তলেখের মাঝখানে দুইটা প্রশ্ন চাইছে, প্রচুরক নির্ণয় করো, দুটা কোশ্চেন। তো আয়তলেখ নির্ণয় করার জন্য আমরা একটু আগে দেখেছি 14 নম্বরের জন্য আমাদের কি কি লাগবে। দেখো তো এই এক্স অক্ষ বরাবর আমাদের শ্রেণী লাগবে এবং এই ওয়াই অক্ষ বরাবর আমরা এই গণসংখ্যা লিখব। এখানে বলে দিব চক্কাবুজ এক্স ও ওয়াই অক্ষে প্রতি গড়কে অবিচ্ছিন্ন শ্রেণী সীমার এক একক ধরে প্রাপ্ত অঙ্কন করা হলো, অর্থাৎ কোনো বাড়ন্ত কমন হলো না। মূল বিন্দু 5.5 পর্যন্ত বোঝাতে ভাঙ্গা চিহ্ন, অর্থাৎ এই চিহ্নটাকে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়। তো এখানে দেখো প্রথমটা ছিল আমার এই 5, এ দেখো আমাদের এখানে 5 ছিল, এখানে 10। আমরা সরাসরি 5 10 দিলেও পারতাম, কোনো প্রবলেম নেই। আমরা অবিচ্ছিন্ন এইটা এখানে 5 10 15 20 25 30, অর্থাৎ প্রতি 5 গড় আমরা ক্রমান্বয়ে আমরা যেভাবে সাজিয়েছি সেভাবে সাজাইছি। এবং এটা দেখো এই 5 10 15, 5 10 15 আমরা 15 পর্যন্ত নিয়েছি, আমাদের হাইস্ট মান হচ্ছে 13, এই কারণে এভাবে নিয়েছি। এবার আমাদের কাজ থাকবে দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই এখানে বিন্দুগুলো তোলা, অর্থাৎ এই যে প্রথমটা দেওয়া আছে এটাতে গণসংখ্যা 4, আমরা এখান থেকে 4 ঘর পর্যন্ত তুলবো হাইস্ট। এভাবে নিয়ে দেখো এই পর্যন্ত আমরা 4 ঘর, অর্থাৎ আমি একটু উপরে বেশি লিখে ফেলেছি। এই দেখো এইটা আমি একটু কালার করে তোমরা ভালো বুঝবে, আমি একটু গ্রিন কালার দিই। দেখো এই যে অংশটা আমি যে এখানে সবগুলো গড় গড় নিচ্ছি, তো ওহো একটু সিলি মিস্টেক। আশা করি এতটুকু নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। প্রথমটা গেল। এবার দ্বিতীয়টা দেখো, এই দ্বিতীয়টার মান হচ্ছে আমার এখানে এই এখান থেকে শুরু হয়ে আমার দ্বিতীয় এই যে মানটা ছিল দেখো দ্বিতীয় মানটা আমার ছিল 5, তারপরে 8, তারপরে 13। তারপর আমরা লিখি এই 5, এই বরাবর 4 ছিল, প্রথমটা 4, 5, তারপরে 8, তারপরে 13 মানটা পর্যায়ক্রমে এইভাবে সবগুলো লিখলাম। তো তারপরেও যদি তোমাদের মনে হয় প্রবলেম জানাবে। তো আমি একবার করে সবটা গড় আঁকতেছি, যদি তোমাদের মনে হয় প্রবলেম। যেমন প্রথমটা ছিল 4, এই 4 আমি এখান থেকে এই 4 এভাবে আঁকবা। 4-এর পর আছে 5, এই 5 এই বরাবর, এই 5 বরাবর নিলাম। তারপর আছে লক্ষ্য করো এই 8 বরাবর, এই 8 বরাবর আমি এখান থেকে এই নিলাম। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অংশ, কারণ এটা থেকে আমি দুইটা নির্ণয় করে ফেলবো। তারপর কত আছে 13, ঠিক 13 বরাবর আমরা গেলাম। দেখো শিক্ষার্থীরা, এটা কিন্তু বুঝতে হবে, এটা বুঝতে পারলে আমরা পরে কোশ্চেনটা আমরা সহজে সলভ করতে পারবো। এই 13-র জন্য আমরা এই লাস্ট পর্যন্ত আসলাম, আশা করি বুঝছো। এবার দেখো 13-র পরে কত আছে, 13-র পরে আছে 9, আমরা 13-র পরে আমরা 9 আছে, দেখো 13-র পরে আছে 9, আমরা পরে পরে এই 9 করে গেলাম। 9-এর পরে আছে কত 5, আমরা তারপর এখানে এই 5 গেলাম। 5-এর পর আছে 6, এখান থেকে আমরা গ্রাফে এই 6 পর্যন্ত আমরা এখানে গেলাম। তারপর আছে 2, এই 2 পর্যন্ত আমরা গেলাম। এবার দেখো প্রচুরক বলছে, এই যে সবচেয়ে বড় এটা প্রচুরক, এবং প্রচুরক শ্রেণী আমরা বুঝতেই পারছি। প্রশ্নে কি বলা আছে, প্রচুরক লক্ষ্য করো অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। তো অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করা হচ্ছে এই সবচেয়ে বড় শ্রেণী যেটা, এটা দেখো লাস্ট এই যে ভ্যালুটা, এটা কিন্তু সবচেয়ে বড় মান, এটা দেখো। তারপরে ইমিডিয়েটলি সিনিয়র হচ্ছে এই ভ্যালু, আমি আবার দেখাচ্ছি ইমিডিয়েটলি সিনিয়র এই ভ্যালু, আবার এটা হচ্ছে এই ভ্যালু। এখান থেকে এই কর্ণ বরাবর দুইটা টানবো, এই টানার পর দেখো করো এই যে বিন্দুতে সেট করছে এখান থেকে এই নিচে নামবো, নিচে নামলে কত হয় দেখো 21, এই 22, 23, 23 দশমিক সামথিং, অর্থাৎ এই যে আমাদের নির্ণয় করলে 23 দশমিক সামথিং এই ঘরটাতে আসে। দেখো বিন্দু থেকে এই ঘরটাতে আসে, তাহলে এইটাই হবে আমার এখানে প্রচুরক। অর্থাৎ আমরা যদি এই সলভ করার জন্য আমার হালকা এদিক সেদিক হবে এই 22 দশমিক বা 23 দশমিক সামথিং, এই যে বিন্দুটা এখান থেকে যদি নয় আমাদের 22 দশমিক সামথিং হয়। তো এবার দেখো এটা আমি এই এখানে যেভাবে লিখছে আয়তলেখতে দেখা যায় সবচেয়ে বেশি আছে এই শ্রেণীতে, তাই প্রচুর শ্রেণী নির্ণয়ের জন্য উপরিভাগ থেকে কৌণিক বিন্দুদ্বয়ের লক্ষ্য করো থেকে দুটি আড়াআড়ি রেখাংশ আগের উপরের উপরিভাগে কোন দূরত্ব হতে সংযোগ করা হয়েছে। আগের মতোই দেখছো যে আমরা সংযোগ করছি, এখান থেকে এই দুইটা ভাগ সংযোগ করছি, সেদিন থেকে লম্বা টানছি, যেটা হচ্ছে এটা। এবার আমরা এটাকে ইয়ে করব, এটাই আমরা এর আগে প্রচুরক নির্ণয় করব। তো দেখো এই যদি সারণী থেকে আমরা প্রচুরক চাই তাহলে আমরা জানি সবচেয়ে বড় বেশি যেটা, এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী।
এল হচ্ছে এখানে কত, এল হচ্ছে তোমার 20, আর এটা হচ্ছে তোমার F M, F1, F1 হচ্ছে 13 থেকে 8 বাদ যাবে, এটা হচ্ছে F2, 13, F2 মানে হচ্ছে তোমার এই 13 থেকে তোমার 9 বাদ যাবে, অর্থাৎ যেটা হয় এইভাবে আমাদের ক্যালকুলেশন করলে এই এন এ এইচ তো বুঝোই, এইচ এর মানগুলো আমরা এখানে নিয়ে বসালাম, আগের মতো সবগুলো মান চেক করবে, চেক করে দেখো 22.78 হয়, তাহলে সুতরাং প্রচুরক হচ্ছে 22.78 ডিগ্রি সেলসিয়াস। তো শিক্ষার্থীরা এটা একটা প্রমাণের ক্ষেত্রে শুদ্ধি পরীক্ষার জন্য প্রচুরক নির্ণয় করা যায়। তো তাছাড়া তোমরা এই গ্রাফের মাধ্যমে এখান থেকে এসে এই যে অংশটা, তো আমি একটু ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি, একটু হলুদ কালার দিই লাস্ট, এই দেখো এই যে এই অংশ, এই দুটো অংশ দেখো এইখানে যে সেট করছে, এটাই হচ্ছে আমার প্রচুরক শ্রেণীর পয়েন্ট। এখান থেকে একেবারে তোমরা নিচে চলে যাবে, হ্যাঁ দেখো এই নিচে চলে যাবে, স্ট্রেট নিচে গেলে দেখো এটা হবে 22 দশমিক সামথিং, অর্থাৎ এই মানটাই হবে প্রচুরক। তো আমাদের এইভাবে আঁকলে স্ট্রেট অ্যাকুরেট হয়, অন্যথায় হয় না। তো আজকে এই পর্যন্তই। আমাদের সবগুলো ভিডিও সম্পর্কে তোমাদের ভালো লেগেছে চ্যানেল Subscribe করে। আল্লাহ হাফেজ।